হচ্ছে আগামী 72 ঘন্টার মধ্যে, আগামী 72 ঘন্টার মধ্যে আমাদের যারা পেশাদার সাংবাদিক যারা সদস্য বঞ্চিত হয়েছেন, তাদেরকে আগামী 72 ঘন্টার মধ্যে সদস্যপদ দিতে হবে। যদি সদস্যপদ দেওয়া না হয়, তাহলে আমরা জাতীয় প্রেস ক্লাব ঘেরাও করে আরো বৃহত্তর কর্মসূচিতে যাব এবং আমরা কঠিন থেকে কঠিনতর কর্মসূচি দেব, প্রেস ক্লাবকে অচল করে দেব। আমরা জাতীয় প্রেস ক্লাব কর্তৃপক্ষকে পরিষ্কারভাবে বলতে চাই, আপনারা সদস্যপদ নিয়ে কোনো ধরনের গড়িমসি করবেন না এবং আমাদের সাথে যদি কোনো ধরনের প্রতারণার আশ্রয়ের চেষ্টা করেন, তাহলে আপনারা গণভবন এবং জাতীয় সংসদ ভবনের কথা স্মরণ রাখুন। সেখানে কি হয়েছিল আপনারা দেখেছেন, সারা বাংলাদেশে কি হয়েছে আপনারা দেখেছেন। এক রাতে সারা বাংলাদেশের স্বৈরাচার দোসরদেরকে ধূলিসাৎ করে দেওয়া হয়েছে। আমরা তাই করতে বাধ্য হব। এ পর্যায়ে আমরা অনুষ্ঠান শুরু করব কোরআন তেলাওয়াতের মাধ্যমে। কোরআন তেলাওয়াত করবে আমাদের ঢাকা সাংবাদিক ইউনিয়নের সদস্য এবং বিএফএস এর কাউন্সিলর AFM Rasel Patwari.
যারা প্রফেশনাল, আমরা যারা ঢাকা সাংবাদিক ইউনিয়নের মেম্বার এবং বাইরে যারা আমরা প্রফেশনাল সাংবাদিকতা পেশার সাথে জড়িত আছি, আমাদেরকে আমরা দীর্ঘদিন জাতীয় প্রেস ক্লাবের সদস্য থেকে আমরা বঞ্চিত হচ্ছি। আপনারা যেহেতু জানেন, এই সরকার পালিয়ে গিয়েছে এই রাষ্ট্রটাকে ধ্বংস করে দিয়ে। আপনার গণভবনের কথা উদাহরণ দিয়েছেন মোশাররফ ভাই, আপনারা জানেন, আমরা জাতীয় প্রেস ক্লাবও ঠিক তেমনিভাবে এখন নতুন আপনার সভাপতি হয়েছেন, তার কাছে উনি যে দাবি জানিয়েছেন, আমাদেরও একই দাবি, আমি ফখরুল ইসলামেরও একই দাবি। আমাদের ভাষা আপনাদেরকে বুঝতে হবে। আমাদের এই সাংবাদিকেরা সমস্ত শহীদ হয়েছেন, অনেক আমাদের সাংবাদিক রক্ত দিয়েছেন রাজপথে। আপনার এই আন্দোলন সংগ্রাম কাভার দিতে গিয়ে আমাদের যে কি কষ্ট, সেটা আমরা বুঝিয়ে বলতে পারবো না। তাই আমরা বলবো, আমাদের সকলেরই একটা স্বপ্ন থাকে জাতীয় প্রেস ক্লাবের মেম্বার হওয়া, কিন্তু আপনি অন্যদেরকে দিবেন, আমাদেরকে দিবেন না, তা আমরা মেনে নিতে পারবো না। 72 ঘন্টার একটা আলটিমেটাম দেওয়া হয়েছে। 72 ঘন্টার মধ্যে যদি আমাদের জন্য কোনো সুব্যবস্থা না করেন, আমার বড় ভাই মোশাররফ ভাই বলেছেন, ওই গণভবনের দিকে।
তাকিয়ে থাকেন, অন্যথায় আমরাও জাতীয় প্রেস ক্লাবে যে চতুর্দিকে আমরাও ঘেরাও করে বৃহত্তর কর্মসূচির ঘোষণা আসতে পারে। তাই সম্মান দিয়ে আমরা বলছি, শ্রদ্ধা করে বলছি, এই জাতীয় প্রেস ক্লাবের বর্তমান সভাপতির প্রতি আমাদের অগাধ বিশ্বাস, ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা আমাদের আছে। আমরা আপনাদের বিনীতভাবে অনুরোধ করছি, আমাদেরকে বঞ্চিত করবেন না জাতীয় প্রেস ক্লাবের সদস্য পদ থেকে।